হ্যাঁ।
Khoksa Janipur Pilot মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। তাহলে আজকে আমি পড়াবো অর্থনীতি আছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। একটা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করা হবে। এটা হচ্ছে একটা সূচি। এই সূচির মাধ্যমে যেমন আমের একক যদি এক হয় তাহলে মোট উপযোগ 6 টাকা আর প্রান্তিক উপযোগও 6 টাকা, বুঝেছেন? আর যখন কলার একক 2টা হয় তখন মোট উপযোগ 6 + 5 = 11 আর প্রান্তিক উপযোগ 5 টাকা। অনুরূপভাবে যখন 3টা হয় তখন 6 + 5 + 4 সমান 15 টাকা আর প্রান্তিক উপযোগ 4 টাকা। যখন 4টা হয়, কলার একক যখন 4টা হয় তখন 6 + 5 + 4 + 3 সমান 10 15 18, তখন প্রান্তিক উপযোগ হয় 3 টাকা। আর যখন 5 হয়, 5টা আমের একক হয় তখন অনুরূপভাবে 6 + 5 + 4 + 3 সমান 6 4 10 15 16 17 18, 18 তো হলো না, 1 3 যোগ 2 তাহলে 20, তাই তো
18। হুম।
20। অনুরূপভাবে এই 2 টাকা প্রান্তিক উপযোগ 2 টাকা। তাহলে এই একটা সূচি, এই সূচিটা একটা রেখার মাধ্যমে প্রকাশ করা হবে। এটাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগী। ক্রমহ্রাসমান মানে ক্রমান্বয়ে আস্তে আস্তে কমে আসবে। তাহলে একটা রেখার সাহায্যে এইটা ব্যাখ্যা করা হবে।
কমে আসবে।
এখানে আছে কলার একক আর এখানে আছে প্রান্তিক উপযোগ। আমার এগুলো আছে, এইটা হচ্ছে গিয়ে কলার একক আর এখানে হচ্ছে প্রান্তিক উপযোগ। তাহলে এই এখানে আছে ও, এটা আছে ওয়াই, এটা আছে এক্স। তাহলে আমরা জানি ও এক্স অক্ষে কলার পরিমাণ আর ও ওয়াই অক্ষে প্রান্তিক উপযোগ নির্ধারিত হয়েছে। তাহলে আমার কলার পরিমাণ যখন একটা, তখন প্রান্তিক উপযোগ হবে 6। তাহলে 6। কলার পরিমাণ যখন একটা তখন প্রান্তিক উপযোগ হবে 6। তাহলে অনুরূপভাবে কলার একক যখন 2টা তখন প্রান্তিক উপযোগ 5, আস্তে আস্তে কমে আসবে। অনুরূপভাবে কলার একক যখন 3টা তখন প্রান্তিক উপযোগ আরও কমে আসবে, আস্তে আস্তে ক্রমান্বয়ে কমে যাবে, তাই না? এবং অনুরূপভাবে যখন 4, এই যে 4টা কলার একক তখন প্রান্তিক উপযোগ আর একটু কমে আসবে। এই অনুরূপভাবে কলার একক যখন 5টা তখন প্রান্তিক উপযোগ 2, আর একটু কমে আসবে। এই তাহলে আমরা জানতেছি যে কলার একক যখন মানে একটা যখন কলার দাম তখন প্রান্তিক উপযোগ আছে 6টা, এটাকে PQ1 দ্বারা চিহ্নিত করা হলো। অনুরূপভাবে কলার একক যখন 2টা তখন প্রান্তিক উপযোগ 5, এটাকে Q1 আর Q দ্বারা প্রকাশ করা হলো। অনুরূপভাবে কলার একক যখন 3টা তখন এটা PQR R1 R দ্বারা নির্দেশ করা হলো। অনুরূপভাবে যখন 4টা হয় S, S1 S S। অনুরূপভাবে যখন 5টা D, D1 D। এই তাহলে এখন দেখা যাচ্ছে আমরা বাকি বাকি কলার, আমরা শুধু এখানে এই কলার একক এবং প্রান্তিক উপযোগ, মোট উপযোগ আমরা নেব না, প্রান্তিক উপযোগ মানে সর্বোচ্চ পর্যায়ে, প্রান্তিক উপযোগ মানে সর্বোচ্চ পর্যায়ে। তাহলে যখন এক কলার একক যখন একটা তখন তার দাম ছিল 6 টাকা, যখনই দুইটা হলো তখন 6 2 12 টাকা হবে, তাই না? কিন্তু আমি যদি একটা কিনতে যাই তাহলে বেশি নেবে, আর যদি 5টা কিনতে যাই তাহলে আস্তে আস্তে কমে আসবে, কমবে, তাই না? তাহলে এই রেখাগুলোকে PQRS U এইটা যোগ করিলাম, এটা যোগ করলে ধরো এইটা M1 রেখা দ্বারা নির্দেশ করা হলো। এই এম এবং M1 রেখাটাই হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ রেখা, ক্রমহ্রাসমান, হ্যাঁ, ক্রমান্বয়ে আস্তে আস্তে কমে যায়। তাহলে আজকে আপাতত এই থাক, আগামী দিনে তোমার আর একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।